ইমাম মালিক বললেন, সাক্ষী যেহেতু নেই, মনে মনে ধারণা করেছিলে কোরআনের সূরা নিসা 6 নম্বর আয়াত অনুযায়ী, 4 নম্বর আয়াত অনুযায়ী আমি দুইটা শাস্তির প্রথমটা তোমার এখন দেব। 80টা বেত মারা হবে। পর্দার আড়াল থেকে জল্লাদকে বললেন, ওর পিঠে বেত লাগাও। 79টা হয়ে গেছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, কাজী সাহেব খবর কি? বলে না, জল্লাদ তো বলছে এখনো পর্যন্ত হাত ছোড়ে না। ইমাম মালিক বললেন, আমি সূরা নিসার উপরে, সূরা নূরের উপরে 100 বার বিশ্বাস করি আল্লাহর কোরআন কোনদিন আমার আল্লাহ এটা মিথ্যা প্রমাণ করবে না। বাকি আছে কয়টা? বলে একটা চাবুক বাকি আছে। বিসমিল্লাহ বলে এবার আরম্ভ করো। বিসমিল্লাহ বলে যখন 80 নাম্বারটা মেরেছে, চট করে হাত খুলে গেছে। মিথ্যা তহমত কত কত কঠিন জায়গায় পৌঁছায়। একটা দৃষ্টান্ত শুধু দিলাম, আজ বাংলাদেশে মিথ্যা তহমতের ছড়াছড়ি চলছে। এমনকি 5 তারিখের পর থেকে এ পর্যন্ত অনেকেই এই মিথ্যা তহমতের শামিল হয়ে নিরপরাধ মানুষ জুলুমের শিকার হয়ে বিভিন্ন রকমের ঝামেলায় পড়েছে। ডাক্তার শফিকুর রহমানের নাম বলছে এই কারণে, এই লোকটার চাইতে তো আপনি বেশি ক্ষতিগ্রস্ত হননি, এই লোকটার চাইতে বেশি জুলুমের শিকার আপনি হননি। তার ছেলে জেলখানায়, তার বউ অসুস্থ, তার দলের লোক সব পালাচ্ছে, কেউ জেলখানায়। এত বড় কঠিন পরিস্থিতি এই 15.5 বছর সে লোকটা পার করেছে। এরপরও 5 তারিখের পরে কেমন উদারতা দেখিয়েছে যে আমি সবাইকে আমার দলের পক্ষ থেকে আল্লাহর জন্য মাফ করে দিলাম। আর ভিকটিম যারা আছে তারা যদি কিছু করে আমি সাহায্য করব, কিন্তু আমাদের দলীয় ভাবে আমার নিজের পক্ষ থেকে আমি আল্লাহর জন্য সবই 15.5 বছরের অপরাধ মাফ করে দিলাম। বলে অন্য কেউ তো বাংলাদেশে কথা বলতে পারেনি। হ্যাঁ, কথা বলে না কেন? কেউ বলতে পেরেছে কথাটা? কত বড় মন হলে কথা বলা যায়, নিজে ভিকটিম হওয়ার পরে। আমারও পর্যন্ত এখনো উদারতা আসেনি। আমার মন বলে ওদেরকে যদি পেতাম, যা যা দিয়েছে আমার, আমি তাই দিতাম। কিন্তু উনি আল্লাহ এমন ভাবে ওনারে বানিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন মনে হচ্ছে একেবারে হাতে ধরে দেখিয়েছে। এখানে বহুতান যারা এখনো পর্যন্ত আছে, মেয়েদের ভেতরে অভ্যাসটা এখনো জারি আছে। মা বোনেরা থামবেন, আন্দাজে কারো উপরে দোষ চাপিয়ে দেবেন না। এরকম যদি কারো হাত আটকে যায়, সেদিন কিন্তু বুঝবে তামাম দুনিয়ায় আপনার নিয়ে ওয়াজ হবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ আমাদের হেফাজত করুন। ভেতরে আমার অনেক ঘেমে যাচ্ছে, আর অবস্থাও তো ভালো না। তখন বৃষ্টি নেমে যায়, আমরা শেষ করে দিচ্ছি। রাতের বেলা আসেন, এই পাশে ঘরে মাহফিল আছে। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা চুরি, জিনা, মানুষ হত্যা করা আর বহতান এ সম্পর্কে যতটুকু কথা শুনলাম আমাদেরকে মেনে চলার তৌফিক দাও।
এ মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিয়েছে, আল্লাহ তুমি এদেরকে মেহেরবানি করে ওমরের মতো কবুল করে নাও। মা বোনদেরকে তুমি মঞ্জুর করো। আল্লাহ তাআলা, আকাশের অবস্থা ভালো না, বিদ্যুৎ চমকাচ্ছে, এই জন্য আমরা আজকে শেষ করে দিয়েছি। প্রচন্ড গরমে যারা কষ্ট স্বীকার করেছে এদেরকে তুমি ক্ষমা করে দাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের ইজ্জতে বিশাল আকারে মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ, এলাকায় যারা ব্যবসা বাণিজ্য করে পঞ্চপুকুর এলাকায়, তাদের ব্যবসা বাণিজ্য বরকত দাও। প্রশাসনের যে ভাইগুলো এসেছে আল্লাহ এদেরকে তুমি কবুল করে নাও। আজকের মাহফিলের প্রধান অতিথি ডাক্তার খায়রুল আনাম, তোমার এই গোলামকে মেহেরবানি করে আমাদের অভিভাবক বানিয়ে দাও। সভাপতি মাওলানা আনিসুর রহমানকে কবুল করো। যত আলেম এসেছে আল্লাহ আলেমদেরকে তুমি মঞ্জুর করো। আমার শরীরটা তুমি সুস্থ করে দাও। মুগ্ধ জীবনে যখন ফিরিয়ে দিয়েছো, কোনোদিন ভাবি নাই যে তোমার বান্দাদের সামনে এইভাবে আবার কথা বলবো। যখন ফিরিয়ে দিয়েছো মুগ্ধ জীবনে আল্লাহ আমার কণ্ঠটা মেহেরবানি করে ছেড়ে দাও। মরণ আসলে যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।